সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আমরা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে কমন কিছু রোগী নিয়ে আজকে কথা বলবো। কারণ হচ্ছে যে এই বিষয়গুলোর সাথে সামাজিক কিছু বিষয় জড়িত আছে। কমন দুইটি ছোঁয়াচে রোগের মধ্যে একটা হলো ফাঙ্গাস, যেটা হচ্ছে আমরা দাঁত বলে চিনি, একটা হচ্ছে স্ক্যাবিস। আর যৌন রোগের মধ্যে দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা এগুলো। আর হচ্ছে যে যদি সৌন্দর্য বিষয়ক রোগের গুলো কথা বলি, সেগুলো হচ্ছে ব্রণ, চুল পড়া এবং মেস্তা। তো এই রোগগুলো আমরা একটা জিনিস খেয়াল করে দেখছি যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা আছে, বিশেষ করে যারা মানে বাড়ি থেকে অনেক দূরে থাকে এবং তাদেরকে তাদের আয় রোজগারের তেমন ব্যবস্থা নাই, তো তাদের ক্ষেত্রে এই রোগগুলোর ক্ষেত্রে যেটা হয় যে তাদের চিকিৎসা নেওয়াটা একটু কঠিন হয়ে যায়। কারণ এসে পরীক্ষা নিরীক্ষা করে সেক্ষেত্রে একটা টাকা খরচ যায়। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে কেমন খরচ হবে, কেমন খরচ হবে। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে একটা খরচ কেমন হবে, এই বাধাটা টপকাতে না পেরেই অনেকে এই রোগগুলোর ক্ষেত্রে চিকিৎসা নিতে আসছেন না। তো আমরা সেজন্য চিন্তা করছি যে আমাদের সেন্টারের পক্ষ থেকে এই খরচটাকে খুব মিনিমাইজ করা যায় কিভাবে, অর্থাৎ কত কমে করা যায়, পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে কত কম করা যায়, কত কম সংখ্যক পরীক্ষা নিরীক্ষা দিয়ে এটাকে ম্যানেজ করা যায়। ওষুধপত্রের ক্ষেত্রে আপনারা জানেন, বিশেষ করে ব্রণ বা মেস্তার ক্ষেত্রে অনেক বাইরের প্রোডাক্ট থাকে যেগুলো অনেক দামি প্রোডাক্ট, এগুলো না দিয়ে ঘরোয়া বা আমাদের দেশি প্রোডাক্ট দিয়ে, যেটা খুব 50 বা 100 টাকা দামের যে ক্রিম মলম, সেগুলো দিয়ে কিভাবে ম্যানেজ করা যায়। তো এই নিয়ে আমরা এতদিন চিন্তা করছিলাম। আমরা এখন ঘোষণা করছি যে এই বিষয়গুলো মোটামুটি আমরা বেশ একটা পর্যায়ে পৌঁছাতে পেরেছি। তো এখন যদি আপনারা আমাদের কাছে আসেন, বিশেষ করে যাদের অর্থনৈতিক সমস্যা, যাদের চিকিৎসা প্রয়োজন কিন্তু আপনার অর্থনৈতিকভাবে অত সচ্ছল না এবং ভয়ের কারণে যে আপনি আসতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসুন। আমরা খুব মিনিমাম একটা কস্ট এবং খুব সামান্য ইফোর্টে যাতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পান সেই ব্যাপারে আমরা চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যে কোনো এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে নিশ্চিন্তে নির্ভয়ে চলে আসুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।